আয়না করে যাদেরকে টর্চার করা হয়েছে এরা যুদ্ধবন্দী এরা তো কারাবন্দী তাও অন্যায়ভাবে এনফোর্স ডিসঅ্যাপিয়ারেন্স ছিল অন্যায়ভাবে তাদেরকে গুম করা হয়েছে ঠিক অন্যায়ভাবে বছরের পর বছর যাদেরকে এভাবে কষ্ট দেয়া হয়েছে ফ্যামিলি থেকে দূরে রাখা হয়েছে কিয়ামতের দিন তাদেরকে আল্লাহ জালেমের কাতারে দাঁড় করাবে ইসলাম যুদ্ধবন্দীদের দুরের কথা যুদ্ধবন্দীদের সাথে ভালো আচরণের কথা বলেছে আল্লাহ বলেন ওয়া ইতুইমুন ত্বাআম আলা হুবহি মিসকিনা ওয়া আসিরা বিশ্বাসীরা গরিব দুঃখীদের যেমনি খাবার খাওয়ায় যুদ্ধবন্দীদেরও খাবার খাওয়ায় যুদ্ধবন্দীদেরও খাবার খাওয়ায় উমেশুনে বলেছেন ইসতাউসু বিল উসারা খায়রা যুদ্ধবন্দীদের সাথে তোমরা ভালো আচরণ করো বদরের যুদ্ধে 70 জন বন্দী হয়ে আসলো বিষ্ণনবী সত্তর জনকে সাহাবতের মধ্যে ভাগ করে দিলেন বললেন তোমরা খারাপ স্থাপন করেছে ইসলাম। বড় লিডার ছিলেন। যুদ্ধবন্দী হয়ে মদিনায় আসলেন নাম সোমামা ইবনে উসাল নাম কি সোমামা ইবনে উসালকে যুদ্ধবন্দী হিসেবে আনা হলো তাকে মসজিদে নবীর পিলারের সাথে রশি দিয়ে বাঁধা হলো বিশ্বনাই বললেন সোমামা কি অবস্থা তোমার কে অবস্থা তোমার কেমন লাগে তোমার সাথে কেমন আচরণ করা হবে বলো বললেন তুমি মারতেও তুমি বললেন বাক্য পড়ো আমাদের ভাই হয়ে যাবা তোমার সেফটি সিকিউরিটির দায়িত্ব আমাদের আমরা তোমরা সবাই মিলে এক তারপর একে একে বিষ্ণনবী তার সাথে ইসলামের সৌন্দর্য গুলো তুলে ধরলেন সালাদ কি জাকাত কি এগুলো বুঝালেন বাড়িতে যেয়ে বললেন সবচেয়ে ভালো খাবার রান্না করো একজনকে দিয়ে মসজিদে পাঠালেন যুদ্ধবন্দির সাথে কি আচরণ দেখছেন এরপরের দিন বিশ্বনবী আবার তাকে ইসলামের দাওয়াত দিলেন তারপর বাড়িতে এসে একজনকে বললেন যাও আমার ওই ওটের দুধ দহন করে তাকে এক পেলা গরম দুধ দিয়ে আস আমরা জামাইকেও তো এরকম সমাদর করি না কি বলেন তৃতীয় দিন বিষ্ণুবি আবার খাবার নিয়ে গেলেন আবার ইসলামকে তুলে ধরলেন সোমা মতো অবাক যুদ্ধবন্দীদের সাথে মুসলমানরা এরকম আচরণ করে 3 বছর বিষ্ণুবি 3 দিন ধরে লাগাতার যখন ইসলাম প্রেজেন্টেশন শেষ বিষ্ণু বললেন যাও এবার সুমাম ইবনে উসালের রশিটা খুলে তাকে ছেড়ে দাও সাহাবারা বললেন বলেন কি হে রাসূল ভয়ঙ্কর বিশৃঙ্খলা তো করতে করবে মেরে ফেলবে আমাদের বিষ্ণু বললেন না আমি যা জানি তোমরা তা জানো ছেড়ে দাও সুমামাকে ছেড়ে দেয়া হলো সুমামা বের হলেন মসজিদ থেকে ফিরে তার ভূখণ্ড তার এলাকা ইয়ামামাতে তিনি গেলেন না মদিনার মসজিদ নবীর পাশে খেজুর বাগানের পাশে তিনি অজু করলেন গোসল করলেন অজু করলেন এরপর ফিরে এসে বিশ্ব নবীর সামনে দাঁড়িয়ে বললেন আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোন ইলাহ নেই আপনি আল্লাহ প্রেরিত রসুল এ মোহাম্মদ আপনার চাইতে নিকৃষ্ট মানুষ আমার কাছে কেউ ছিল না কিন্তু এখন থেকে আপনার চাইতে কোনো প্রিয় মানুষ আমার জীবনে নেই ইসলামের চাইতে নিকৃষ্ট কোন ধর্ম আমার জানা ছিল না আজ থেকে ইসলামের চাইতে প্রিয় ধর্ম আমার কাছে নেই মদিনার চেয়ে নিকৃষ্ট কোন শহর আমার কাছে ছিল না সবচেয়ে অপছন্দের শহর আজ থেকে মদিনার চেয়ে প্রিয় শহর আমার কাছে নেই দিস ইজ ইসলাম বিশ্বরবীর বললেন হে নবী নবী হে আপনি আপনি আমাকে উমরার অনুমতি দিন

সুমামা উমা মেবনে উসাল কাছ থেকে তিনি বললেন একটা গমের দানাposXবে না মক্কা ওনারা আর রুটি খেতে পারে না গমের দাম বেড়ে গেল বিষ্ণুর কাছে চিঠি লাগাল লিখে পাঠালেন হে তুমি যদি উমামারে না বলো আমরা না খেয়ে মরবো পরে বিষ্ণুবির হস্তক্ষেপের মধ্য দিয়ে আবার ইয়ামামা থেকে আসা শুরু হয়েছে সুবহানাল্লাহ পড়ে প্রিয় ভাইয়েরা তাহলে বন্দীদের সাথে যুদ্ধবন্দীদের সাথে বিশ্বনবীর আচরণ কেমন ছিল টের পেয়েছেন অনুধাবন করতে পেরেছেন কষ্ট হচ্ছে আপনাদের বিশ্বনবী আর দুই এক মিনিট মিস করবেন না এই দুই তিন মিনিট এদিক সেদিক তাকাবেন না ভিক্ষুকের সাথে কি আচরণ বিশ্বনবী কখনো না বলতে পারতেন না কেউ হাত পাতলে কি বলতে পারতেন না এক এসে বলে এই মোহাম্মদ দাও তোমার কাছে কি আছে দাও নবী তখন চাদর পরা ছিলেন চাদর ধরে এমন জোরে টান দিছেন বিশ্বনবীর ঘাড়ের চামড়া এখানে ছিঁড়ে গেছে চামড়ায় দাগ পড়ে গেছে বিষ্ণুবী তার দিকে তাকিয়ে ওই যে মুচকি হাসির ম্যাজিক আবার মুচকি হাসি মুচকি হাসি দিয়ে বললেন যাও তাকে কিছু দিয়ে দাও বাংলা পড়বেন না আচ্ছা ভিক্ষা করতে এসে যদি আপনার জুব্বা ধরে টান মারে জামার কলার ধরে টান মারে আই দে কি করবেন বলেন

তাইফে কেন গেছিলেন বিশ্বনবী জমির বায়না করতে না তাইফে জমি কিনতে গেছিল না তাইফবাসীকে জাহান নামের আগুন থেকে বাঁচাতে রক্তাক্ত করা হয়েছে পাহাড় রক্ষী ফেরেস তারা বললেন নবী একটা আদেশ দেন দুই দিক থেকে চাপা মেরে পুরো তাইফবাসীকে মাটির সাথে মিশিয়ে ফেলবো মাটির সাথে মিশে যাবে বিশ্বনবী বললেন না না তারা হয়তো ইমান আনে নাই তাদের ভবিষ্যৎ প্রজন্মের কেউ না কেউ লাহা পড়বে

শুধু ক্ষমাই চান নাই যে আল্লাহ ওদেরকে মাফ করে দেন ওদের হয়ে কৈফিয়ত দিয়েছেন আল্লাহকে এক্সকিউজ দিয়েছেন আল্লাহ কেন কেন ক্ষমা করবেন কারণ ওরা বুঝে নাই এক্সকিউজ দিয়েছেন তাদের হয়ে কৈফিয়ত দিয়েছেন এই ছিল শত্রুদের সাথে বিশ্ব নবীর আচরণ যুদ্ধের ময়দানে ঘোষণা দিতেন খবরদার ওদের নারীদের গায়ে হাত দিবে না শিশুদের গায়ে হাত দিবে না গবাদি পশু মারবে না কোনো পাদ্রির গায়ে হাত দিবে না গোটা বিশ্বের কেউ কোন যুদ্ধের সেনাপতি যুদ্ধের ময়দানে

চার পাঁচ জনকে তিনি শাস্তি দিয়েছেন গণহারে শত শত হাজার হাজার পরিবারকে তিনি ক্ষমা করে দিয়েছেন সুবহানাল্লাহ বলেন তোমরা আমার ভাই ভাই ভাইয়ের সাথে যেরকম আচরণ করবে ইউসুফ ভাইদের সাথে যা করেছে আমি তাই করব আমি ক্ষমা করে দিলাম সুবহানাল্লাহ আল্লাহু শত্রুদের সাথে আচরণ শেষ কথা বলি শেষ কথা হচ্ছে প্রাণীর সাথে বিষ্ণুবির্ কেমন আচরণ ছিল প্রাণী প্রাণীর সাথে একবার এক আনসারের খেজুর বাগানে ঢুকলেন ঢুকে দেখেন একটা উট কাঁদে কি কাঁদে কানে কানে এসে বিষ্ণুবীকে কি যেন বলে যায় বিষ্ণুবী রেগে বললেন এই উটের মালিককে কে এক আনসারে সাহাবি বললেন ইয়ারাসুল্লাহ আমি বিষ্ণুবী বললেন তোমার কি ভয় হয় না আল্লাহ কলেজের মধ্যে আল্লাহর ভয় নাই আল্লাহ তালা দয়া করে ওটের মালিক তোমাকে বানিয়েছে ওট কানে কানে এসে আমাকে বলেছে তুমি তাকে কয়দিন ধরে খাবার দাও নাই আর তাকে দিয়ে কাজ করিয়েছ অনবরত খবরদার কেমতের দিন আল্লাহ তালা জালিমের কাতারে তোমাকে দাঁড় করাবে প্রাণীর জন্য বিজনেস সাইয়েদ ইসলাম কত দয়াদ্র ছিলেন জবাই করার সময় বিষ্ণুই বলতেন ইহসানের সাথে জবাই করো ঝুরি ধারালো করে রাখো কুরবানির সময় আমরা প্রাণীটাকে কি করি আদর করি না মেরে ফেলি বলেন তো জবাই করা মানে কি মেরে ফেলতেছি বিষ্ণুই বলেন ইদা কতলতুম ফাহসিলুল কিতলা মারবা ঠিক আছে কিন্তু মন মতো না ইহসানের সাথে কতল করো ওয়াল ইউহিদ দা احدকুম শাফ্রাতহু ওয়াল ইরিহ যবীহাতহু ছুরিটাকে ধার করে রাখো যাতে করে খুব সহজে তার রুহটা বের হয়ে যায় দেখেন আমরা নিজেদের সাথে একটু মিলাই বাংলাদেশে দেখেন তো কুকুর একটা দেখলে আমরা কি করি হ্যাঁ হয় লাথি না একটা বিড়াল দেখলে কি করি হয় দাবরানি দেয় নয় দৌড়ানি দেয় এরকম আছে নাই উন্নত দেশগুলোতে দেখবেন রাস্তার মাঝখানে একটা ছোট্ট সাপ পুরো হাইওয়েতে সবগুলো গাড়ি থেমে গিয়েছে একটা হাঁসের বাচ্চা বাঁচানোর জন্য একটা সাপের বাচ্চা বাঁচানোর জন্য আর আমরা পাখির মতো মানুষকে গুলি করে মারি মানুষকে আমরা গুলি করে মারি পাখির মতো নির্বিচারে প্রিয় ভাইরা বিষ্ণু ইসলাম প্রাণীর প্রতি আমাদেরকে দয়াদ্র হতে বলে